দেখেন ভাই, দশ হাজার টাকার এই ফোনটাতে আপনি আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরার সাথে সাথে ষোলো জিবি র্যাম পাচ্ছেন, রয়েছে একশো আঠাশ জিবি স্টোরেজ। আর ডিসপ্লে এক্সপিরিয়েন্সটা আরও বেটার করার জন্য এখানে নাইনটি হার্জের প্যানেলের সাথে সাথে আপনি একটা পাঞ্চহোল কাট আউট ডিসপ্লে পাচ্ছেন। আর এই ফোনটার পাওয়ার ডেলিভারির জন্য পাশাপাশি আবার এখানে ছয় হাজার একশো আশি এমএচের ব্যাটারি দিছে। পারফরমেন্সটাও অ্যাভারেজ একটা পারফরমেন্স ছিল। তো এত কিছু মিলে এটা থেকে বেসিক্যালি আমি কেমন ইউজার এক্সপিরিয়েন্স পেলাম, দশ হাজার টাকার এই ফোনটা আমার কাছে পার্সোনালি কেমন লাগছে, আপনারা কোথা থেকে কিনতে পারবেন, আদৌ কিনবেন কিনা, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাহলে চলেন শুরু করা যাক। দেখেন, ফোনটা প্রথমে হাতে নিলে আপনার কাছে না একটু বালকি বালকি ফিল লাগবে, কারণ ভাই ফোনটা বেশ বড় তো, সেই ক্ষেত্রে একটু বালকি লাগাটা স্বাভাবিক। পাশাপাশি প্লাস্টিক ব্যবহার করা হয়েছে, এই ক্ষেত্রে একটু চিপচিপ ফিল করাটা স্বাভাবিক। তবে পেছনের দিকে যে ক্যামেরার মডিউলটা সাজিয়েছে, এইটা বলতে পারেন অপ্পো আর রেডমি এই দুটার কম্বিনেশন করে বা তাদের কাছে কিছুটা ডিজাইন কপি করে জাস্ট এই ডিজাইনটাই বানিয়েছে। তবে আমার কাছে দেখতে বেশ ভালোই লাগতেছে। এখানে মূলত পিছনে ক্যামেরার জায়গায় দুইটা সেন্সর ইউজ করা হয়েছে। মেন সেন্সরটা হচ্ছে আটচল্লিশ মেগাপিক্সেলের রয়েছে, পাশাপাশি একটা টু মেগাপিক্সেলের অক্সিলারি সেন্সর বা অক্সিলারি একটা ক্যামেরা, যেটা আমার কাছে অতটা কার্যকারী মনে হয় না। তবে এখানে যে তারা আটচল্লিশ মেগাপিক্সেলের সেন্সরটা ইউজ করছে, এইটা বেশ ভালোভাবে হাইলাইট করছে পেছনের অংশে। পেছনের দিকে ফস্টেড টাইপের আপনার প্লাস্টিকটা আছে, যেটা কিছুটা চিপচিপ ফিল দেওয়ার চেষ্টা করে। তবে সামনের দিকে যে ভাই কোন গরিলা গ্লাস বা কোন গ্লাস পেপার এটাকে প্রোটেকশন করতেছে, ওই নিয়ে তেমন কোনো তথ্য পাই নাই। আমার সাজেশন থাকবে যদি ফোনটা পারচেস করেন অবশ্যই ইনস্ট্যান্ট একটা স্ক্রিন পেপার লাগিয়ে নেবেন। এই ফোনটা ডান পাশে যে পাওয়ার বাটনটা আসে না, পাশাপাশি এটা কিন্তু সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট হিসেবে কাজ করবে, যেটা মোটামুটি ফাস্ট অ্যান্ড অ্যাকুরেট ছিল। পাশাপাশি এখানে রয়েছে সেই ভলিউম বাটনটা। তো বা পাশে যে সিম কার্ড ট্রেটা আছে, এখানে শুধুমাত্র আপনি একটা সিম কার্ড ব্যবহার করতে পারতেছেন, পাশাপাশি একটা এসডি কার্ডও ব্যবহার করতে পারবেন। এইখানে আসলে আমার একটু খারাপ লাগছে যে একটা সিম কার্ড আমরা বেসিক্যালি কিন্তু দুইটা সিম কার্ড ব্যবহার করে অভ্যস্ত, সেই জায়গায় এই ফোনটাতে কিনলে আপনারা ভাই একটা সিমই ব্যবহার করতে হচ্ছে। উপরের দিকে নয়েজ ক্যান্সেলেশন মাইক নাই, পেছনের দিকে রয়েছে single bottom firing speaker, type C port charging system. এটাতে আপনি ওই সিঙ্গেল বটম ফায়ারিং স্পিকার পাচ্ছেন, তবে স্পিকারটা বেশ লাউডই ছিল, আমরা আমাদের ইউজার এক্সপিরিয়েন্স থেকে এমনটাই পেয়েছি। তবে ভাই এই ফোনটার সামনে যে আপনার ডিসপ্লেটা আছে, এটা হচ্ছে আপনার সিক্স পয়েন্ট এইট ইঞ্চির বিশাল একটা আইপিএস এলসিডি প্যানেল। এইটা নাইনটি হার্জের একটা ডিসপ্লে। নাইনটি হার্জের ডিসপ্লে হওয়ার দরুন ভাই আমরা একদম মনে হয় এই স্মুথনেসের ব্যাপার স্যাপার পাইছি। নাইনটি হার্জের প্রপার ফিলটা এই ডিসপ্লে থেকে মোটামুটি নেওয়া যাচ্ছিল। আমরা দেখছিলাম ইউএফএ টেস্ট করো একদম নাইনটি হার্জ পর্যন্ত কিন্তু পুশ করতে পারতেছে। পাশাপাশি এইটা যে আপনার উপরে থেকে দেখতে পারবেন যে পাঁচশো কাট আউটটা আছে, এখানে ষোলো মেগাপিক্সেলের একটা ক্যামেরা ব্যবহার করা আছে, ব্যবহার করা হয়েছে, যেইটা ক্যামেরা সেকশনে আমি কথাবার্তা বলবো। তবে এই দশ হাজার টাকা একটা ফোনে যে একটা পাঁচশো কাট আউট ব্যবহার করা হয়েছে, এই জন্য কিন্তু এই ফোনটাকে সেই জায়গায় থামস আপ। কন্টেন্ট ওয়াচিং এক্সপিরিয়েন্সটা অবভিয়াসলি বেশ ভালোই পাওয়া যায়, পাশাপাশি নাইনটি হার্জের ডিসপ্লে একটা স্মুথনেসের ব্যাপার কিন্তু বেশ ভালো মতোই ছিল। তবে দিন শেষে আমি একটা কমপ্লেন করবো, সেটা হচ্ছে যদিও এটা আপনার ওই যে ফুল এইচডি প্লাস রেজলিউশনের ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, বাট তবুও আমার কাছে মনে হয়েছে ডিসপ্লের একটা ভিজিবিলিটিতে কিছুটা ঘাটতি আছে বা কিছুটা কম কমতি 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 আছে। এটার পিপিআই ডেন্সিটি দেখলাম চারশত নয়, তবে আমার কাছে অ্যাকচুয়াল ওই রকম ফিলটা মনে হয় নাই। ডিসপ্লের জায়গায় হালকা কিছুটা ঘাটতি আছে, যদি আপনারা ডিরেক্ট সানলাইটে ব্যবহার করেন তখন আসলে এই বিষয়বস্তু লক্ষ্য করবেন। তাছাড়া আপনি লো লাইট কন্ডিশনে এই ফোনটা যেভাবে ব্যবহার করেন তাছাড়া ডিসপ্লের জায়গায় তেমন কোনো কমপ্লেন থাকছে না। তো অ্যাজ ইউজুয়াল যেহেতু নাইনটি হার্জের প্যানেল, পাশাপাশি আইপিএস এলসিডি প্যানেল, তো মোটামুটি অ্যাভারেজ একটা পারফরমেন্স দিচ্ছে আমি বলবো এই ফোনটার ডিসপ্লেটা। তবে এবার এদিকে অপারেটিং সিস্টেমের জায়গায় এটা একদম লেটেস্ট অপারেটিং সিস্টেম আপনি চালাতে পারবেন। আর এটার ওএসটা হচ্ছে টিরামিসু ওএস। এই ওএসটা আমার কাছে মনে হলো কি অনেকটা স্টক অ্যান্ড্রয়েড এবং আপনার শাওমির মিডিল অবস্থান করতেছে, মানে শাওমির কিছুটা ফিল পাওয়া যাচ্ছিল। আর এই ফোনটাতে তেমন কোনো বাড়তি কোনো ব্লুটুথ আমি পাই নাই, যেটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে। আমি দেখেছি কি কম দামি রিয়েলমি, শাওমি, অপ্পো এই ফোনগুলো যেগুলো আছে বেসিক্যালি ওগুলোতে ভাই এত পরিমাণ বাড়তি অ্যাপস থাকে, ব্লুটুথ থাকে, ওগুলো কিছু কিছু ম্যাক্সিমাম অ্যাপস আমি দেখেছি কি রিমুভ করা যাচ্ছিল না বা আনইনস্টল করা যাচ্ছিল না। আর এইটাতে তেমন বাড়তি থার্ড পার্টি কোনো অ্যাপস নাই স্টকে, যেগুলো দরকার বেসিক যেগুলো ওগুলোই আছে, বাড়তি কোনো কিছু থাকছে না। ওটাতে রয়েছে ছয় জিবি র্যাম, পাশাপাশি দশ জিবি ভার্চুয়াল র্যাম। এখন ওই দশ জিবির ভার্চুয়ালের ব্যাপারটা আসলে মার্কেটিং বা গিমিক এগুলো আদৌ তো আমার কাছে মনে হয় না কোনো কাজে। তবে হ্যাঁ, এইটাতে যে ছয় জিবি র্যামটা আছে এটা একদম জেনুইন র্যাম, যেটার র্যাম ম্যানেজমেন্টের জায়গায় যে বেশ ভালো একটা এক্সপিরিয়েন্সও কিন্তু আমরা পেয়েছি ওপেন টাইম অ্যান্ড ক্লোজ টাইমের জায়গায়। টু পয়েন্ট টু স্টোরেজ থাকার দরুন বেশ ভালো একটা স্মুথনেস পাওয়া যাচ্ছিল, নাইনটি হার্জের প্যানেল ব্যবহার করা হয়েছে। তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয়েছে কি হ্যাঁ এইটার পারফরমেন্সটা একই এটার পারফরমেন্স দিচ্ছে। তবে প্রসেসরের জায়গায় ফোন আছে কিন্তু ইউনিসকের টি সিক্স হান্ড্রেড সিক্স, যেইটা আমি বলবো কি আপনার যদি কোয়ালকম আর মিডিয়াটেকের প্রসেসরের সাথে একটু মিলাই তাহলে কোয়ালকমের আপনার ছয়শত পঁয়ষট্টি ওইটার পর্যন্ত যাচ্ছে না, বাট তার আশেপাশে থাকছে। আর মিডিয়াটেকের হিলিও জি এইটটি, তো ওইটা যেরকম একটা পারফরমেন্স দেয় ওই রকম মানে পারফরমেন্সটাই পাইছি ধরতে গেলে এইরকম। যেহেতু ডেটা আজকের প্রতি এটা কাজ তো ভালো ভালো মতো করতে পারতেছিল বা ওইটুকু প্রেশার নিতে পারে। তুমি যদি গেমিং সেকশনের কথা একটু বলি, আপনি এই ফোনটা দিয়ে হার্ড কোর গেমিং তো করতে পারবেন না, বা টু ডি আপনার সাবওয়ে সার্ফার্স, হিল চ্যাম্প এগুলো মোটামুটি চালানো যাচ্ছিল, বা এই সকল গেম খেলা অবশ্য সময়গুলো খুব ইজিলি পার করতে পারবেন। রাব অ্যান্ড টাফ ইউজ করার জন্য ভাই কখনো এইটা ফোনটা না, বা রাফ গেমিংয়ের জন্য কখনো কিন্তু এই ফোনটা না। আর দশ হাজার টাকায় আপনি কি ফোন কিনে একটা নতুন কোন ফোন দিয়ে কীরকম গেমিং এক্সপিরিয়েন্স পাবেন এটা তো ভাবার বিষয়, তাই না? তো সেই জায়গা থেকে বলবো যে এইটাতে আপনি যদি টুকিটাকি গেমিং করেন সেই বাদ বিচারে হ্যাঁ এইটা ঠিকঠাকই আছে। তো পারফরমেন্স সেকশনটা এটাও কিন্তু এই বাজেটে আমার কাছে মনে হয়েছে হ্যাঁ বেশ ভালো একটা এক্সপিরিয়েন্স দিয়েছে। আচ্ছা, যদি ফোনটা পারচেস করতে চান তাহলে কোথা থেকে পারচেস করবেন? এই ফোনটি আমাদের কাছে স্পন্সর করছে Hotwab। এটা একটা চাইনিজ ব্র্যান্ড, বাংলাদেশে আপাতত তো দেখলাম অনলাইন ই কমার্স শপ আছে বা Facebook page আছে, খুব ফিজিক্যালি দেখলাম যে তাদের সাথে কথাবার্তা বলে তারা ফিজিক্যালি শপ নিয়ে আসবে। সো তাদের যাবতীয় ইনফরমেশন বা পারচেস লিঙ্ক, তাদের ফেসবুক পেজ লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দেখলাম, চাইলে ঘুরে এসে দেখতে পারেন এবং সেখান থেকে এই ফোনগুলো পারচেস করতে পারেন। তো ক্যামেরার কথা যদি বলি, এই ফোনটা রেয়ারে যেহেতু আপনার আটচল্লিশ মেগাপিক্সেলের যে মেইন ক্যামেরাটা ব্যবহার করা হয়েছে, এটা থেকে আমরা বলবো বেশ ভালো পরিমাণ ডিটেলস পেয়েছি। হ্যাঁ, আপনি যদি প্রপার আলোতে শক্ত হাতে কোনো ছবি ক্যাপচার করতে পারেন অবশ্যই বেশ ভালো পরিমাণে কিন্তু একটা আউটপুট পাওয়া যায়। তবে ভাই খেলাটা তখনই ঘুরে যায় আপনি যখন লো লাইট পারফরমেন্সের জায়গায় কোনো ছবি ক্যাপচার করবেন বা এটাতে যেহেতু এরকম অপটিক্যাল ইমেজ স্টাবলাইজেশন নাই, পাশাপাশি ইআইএস বা ইলেকট্রিক ইমেজ স্টাবলাইজেশন এরকম যেহেতু নাই, সেক্ষেত্রে হয় কি আপনি একটু হাত কাঁপাকাঁপিতেই না ছবিগুলো একটু ঘোলা হয়ে যাচ্ছিলো। তো সেক্ষেত্রে আপনার যদি ছবি ক্যাপচারই করতে হয় একটু শক্ত হাতে আসলে ক্যাপচার করতে হবে, তাছাড়া তেমন কোনো প্রবলেম মনে হয় নাই। এখানে বেসিক্যালি হচ্ছে বারো মেগাপিক্সেলের ছবিগুলো ক্যাপচার হবে, বাট আপনি আটচল্লিশ মেগাপিক্সেলের আলাদা করে শিফট করে দেন আপনি ছবি ক্যাপচার করতে পারবেন। তো ফটো ফুটেজ একদম অ্যাভারেজ একটা রেজাল্ট পেয়েছি, আহামরি ভালো না খারাপ না। ডে টু ডে লাইফে রেগুলার কাজ বাজ চালিয়ে নেওয়ার মতো, ভিডিও কলে কথা বলবেন বা গুরুত্বপূর্ণ কোনো ছবির ক্যাপচার করবেন, ছবি ছবিটা তুলে নিচ্ছেন, ডকুমেন্টে কোনো ছবি তুলে নিচ্ছেন, জাস্ট এরকম রেগুলার কাজ বাজ চালিয়ে নিতে পারবেন। বাট আহামরি ওইরকম ক্যামেরা এক্সপিরিয়েন্স আপনি এটা থেকে পাবেন না। পাশাপাশি যে অক্সিলারি ক্যামেরাটা আছে ওইটা জাস্ট অক্সিলারি হিসেবে থাকছে বা দুধ হিসেবে থাকছে। তবে এটাতে কিন্তু আপনি ওই যে পোর্ট্রেট শট নিতে পারবেন, পিছনে বোকেটা ওইটা অবশ্যই অনেকটা আর্টিফিশিয়ালি মনে হয়, মানে অ্যাভারেজভাবে তারা অল্পের মধ্যে টুকিটাকি করে যতটুকু পারছে দেওয়ার চেষ্টা করছে, যেটা টুকিটাকি হিসেবে চালানো যাচ্ছে, একদম খারাপ আবার কিন্তু না। আর ভিডিওর জায়গায় এই ফোনটা দিয়ে আপনি সর্বোচ্চ ফুল এইচডি প্লাস রেজলিউশনে থার্টি এফপিএসে ভিডিও রেকর্ড করতে পারবেন। ভিডিওতে হ্যাঁ অবশ্যই কিছুটা শেকি শেকি আছে, আর একটু দেখলাম অন্ধকার বা কালার শিফটিং ব্যাপারটা, এক্সপোজ ব্যালেন্সটা এই ফোনটাতে একটু হিমশিম খেয়ে যাচ্ছিলো, যেটা আমরা আমাদের ভিডিও করার সময় খেয়াল করেছি। তো ওই বললাম যে রেগুলার কাজ বাজ চালিয়ে নেওয়ার মতো বা টুকিটাকি কাজ চালিয়ে যাওয়ার মতো, বাট ওইরকমভাবে যে এক্সট্রিম লেভেলে একটা পারফরমেন্স পাবো বিষয়টা কিন্তু এমন না। হ্যাঁ, এবার যদি ব্যাটারির কথা বলি ভাই, এই ফোনটা আপনি যদি চোখ বন্ধ করে একদম রাব ইউজ করে দুই দিন ব্যবহার করেন তবুও এই ফোনের ব্যাটারিটা আপনি শেষ করতে পারবেন না ভাই। এইরকম পরিমাণে এক্সপিরিয়েন্স পাইছি আমরা ভাই। আমি যতই ব্যবহার করার চেষ্টা করছি, যতভাবে এই ফোনটাকে মানে একটু হার্ড প্রেশার দেওয়ার চেষ্টা করছি, আসলে এরকম প্রেশার দেওয়া যায় না, এটাও স্বাভাবিক। তো সেই ক্ষেত্রে ভাই আমি দুই দিনের মতো ব্যাটারি ব্যাকআপ পেয়েছি আমি এই ফোনটা থেকে। আবার এই ছয় হাজার একশো আশি এমএইচের যে ব্যাটারিটা আছে এটাকে চার্জ দেওয়ার জন্য সাপোর্ট করতেছে আপনার বিশ ওয়াটের ফাস্ট চার্জার, যেটা তারা বক্সের মধ্যেই দিয়ে দিচ্ছে। তো অবশ্যই ফোনটা চার্জ হতে কিছুটা সময় নেয়, দুই ঘন্টার মতো সময় নিয়ে নেয়, বাট একবার ফুল চার্জ করে নিতে পারলে বা আপনি নিঃসন্দেহে দুই দিনের মতো এই ফোনটা থেকে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর। আর হ্যাঁ, সর্বশেষের দিকে আমি বলবো যে এটা কিন্তু যে সিকিউরিটি আনলকের জায়গায় যে আনলকিং সিস্টেমটা আছে এটা বেশ ফাস্ট অ্যান্ড অ্যাকুরেট ছিল। পাশাপাশি আপনি যে সামনে ক্যামেরাটা আছে এটাতে কিন্তু ফেস আনলকিংটাও করতে পারবেন, মানে আপনি ফিঙ্গারপ্রিন্টের সাথেও ফোনটা আনলক করতে পারতেছেন, পাশাপাশি ফেস আনলকিং সিস্টেমটাও আছে, যেটা দুইটা আমার কাছে মোটামুটি অ্যাভারেজ লাগছে বা যথেষ্টই ফাস্ট অ্যান্ড অ্যাকুরেট ছিল। তো এ হচ্ছে মূলত এই ফোনটার ওভারলুকস, ডিজাইন, কনফিগারেশন, পারফরমেন্স, যেটা আমার ইউজার এক্সপিরিয়েন্স থেকে আপনাদেরকে জানালাম। এখন দশ হাজার টাকায় ভাই এইটা যা যা অফার করতেছে বা যা যা দিচ্ছে আমি বলবো যে হ্যাঁ, this is one of the best phone. ভাই যারা সিনিয়র সিটিজেন তাদের কিন্তু এই ফোনটা সাজেশন করাই যায়, আপনার বাবার জন্য, আপনার মার জন্য বা আপনার দাদিমাকে, দাদুকে কোনো ফোন কিনে দিতে যাচ্ছেন, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু এই ফোনটা রিকমেন্ডেড। কারণ এই ফোনটা এই প্রাইসে বেশ ভালোই একটা সাপোর্ট দিয়েছে। এই প্রাইস রেঞ্জে আমার মনে হয় না বাংলাদেশ মার্কেটের কোনো ফোন এরকম একটা সাপোর্ট দিবে, ব্র্যান্ড নিউ ফোনের কথা যদি বলি। তবে এই ফোনটা না কেনার কিন্তু অনেক কারণ থাকতে পারে। যেমন এই ফোনটা কিন্তু বাংলাদেশের আমাদের রেগুলার ব্র্যান্ডের বাইরে ফোন হচ্ছে Hotwab, এটা চাইনিজ একটা ব্র্যান্ডের ফোন, সেক্ষেত্রে কিন্তু এইটার পার্টস অ্যাভেলেবেল পাওয়া যাবে না বা ওইরকম সার্ভিসটা আপনি অ্যাকুরেটভাবে পাবেন না। যে আপনি একটা ব্যাক কভার কিনতে গেলেও কিন্তু অনেক ভোগান্তি থাকবে। আমি তারা যে এইটার ব্যাক কভার সার্চ দেওয়ার অনেক মানে পারচেস করার বা লিঙ্ক খোঁজার চেষ্টা করছি, বাট আমি কোনো ব্যাক কভার পাইনি। আপনারা এই ফোনটার ব্যাক কভার যদি কিনতে চান ওই আপনারা কীভাবে আলি এক্সপ্রেস থেকেই পারচেস করতে হচ্ছে। এখন আলি এক্সপ্রেসের মাধ্যমে আপনারা কতটুকু কার্ড দিয়ে পেমেন্ট করে সেটা পারচেস করবেন, আসলে এটাও কিন্তু আমাদের বাংলাদেশি মানুষদের জন্য একটু ভাবার বিষয়। এখন এইটার অফিসিয়াল ডিস্ট্রিবিউটর আমি এখনও বাংলাদেশি পাইনি, তবে আমাকে তারা মেকশিওর করছে বা Hotwab থেকে মেকশিওর করছে যে তারা তাদের ডিস্ট্রিবিউটর আছে, খুব শীঘ্রই তাদের রিটেলারের কাছে যখন এই প্রোডাক্টগুলো পৌঁছে যাবে বা শিপমেন্ট হয়ে যাবে তাদের থেকেও আপনারা সহজেই এটা পারচেস করতে পারবেন। তো সেক্ষেত্রে আমি এটার যাবতীয় ইনফরমেশন বা এটা কীভাবে কিনতে পারেন পারচেস লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম। বাট আপাতত বলবো যে হ্যাঁ, এইটা এই বাজেটে ভালো কিছু অফার করতেছে। এখন যদি আমাদের রিলায়েবিলিটি পাই আমরা, রিলায়েবিলিটি বলতে হচ্ছে আপনার ওই যে কেনার পরে আফটার সেল সার্ভিসের জন্য ভালো পাই, যদি সেই দিকে যদি সিওরিটি পেয়ে যাই আমরা, তাহলে অবশ্যই বলবো হ্যাঁ এটা দশ হাজার টাকা অবশ্যই মোটামুটি পারচেস করার মতো একটা ফোন। তো এই হচ্ছে মূলত এই ফোনটা নিয়ে আমার মতামত, অভিমত, ইউজার এক্সপিরিয়েন্স, যেটা এই ভিডিওতে আপনাদেরকে মেকশিওর করেছি। এখন ভাই দিন শেষে কিনা না কেনা সেটা ডিসিশন আপনার উপরেই থাকবে, তাই না? তো হচ্ছে আজকে ভিডিওটা, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, আর আপনি যদি এখন আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য না হন সাবস্ক্রাইব করে সদস্য হয়ে যাবেন। আল্লাহ হাফেজ।